চলে আর বলে বউকে কৌশলে ফাঁকি দিবা তুমি আর কতকাল। তুমি যেই কলেজের প্রফেসর বউ সেই কলেজের প্রিন্সিপাল। তুমি যেই কলেজের প্রফেসর বউ সেই কলেজের প্রিন্সিপাল। স্বামীরা কখনো করে গিয়া লুকিয়ে কারো সঙ্গে পরকিয়া। স্বামীরা কখনো করে গিয়া লুকিয়ে কারো সঙ্গে পরকিয়া। বউ বুঝে নেবে তোমার চোখ দেখিয়া কোথাও কি করেছো গোলমাল। তুমি যেই কলেজের প্রফেসর বউ সেই কলেজের প্রিন্সিপাল। তুমি যেই কলেজের প্রফেসর বউ সেই কলেজের প্রিন্সিপাল। চলে আর বলে বউকে কৌশলে ফাঁকি দিবা তুমি আর কতকাল। তুমি যেই কলেজের প্রফেসর বউ সেই কলেজের প্রিন্সিপাল। তুমি যেই কলেজের প্রফেসর বউ সেই কলেজের প্রিন্সিপাল। থাকো তুমি দিনে রাতে বউয়ের সিসি ক্যামেরাতে। থাকো তুমি দিনে রাতে বউয়ের সিসি ক্যামেরাতে। ঠ্যাং ভেঙ্গে দরিয়ে দেবে হাতে, মুহূর্তে করবে না যে হাল। তুমি যেই কলেজের প্রফেসর বউ সেই কলেজের প্রিন্সিপাল। তুমি যেই কলেজের প্রফেসর বউ সেই কলেজের প্রিন্সিপাল। চলে আর বলে বউকে কৌশলে ফাঁকি দিবা তুমি আর কতকাল। তুমি যেই কলেজের প্রফেসর বউ সেই কলেজের প্রিন্সিপাল। তুমি যেই কলেজের প্রফেসর বউ সেই কলেজের প্রিন্সিপাল। সংসারে স্বামী ভালো সেজন, বউয়ের কাছে ভালো যে জন। সংসারে স্বামী ভালো সেজন, বউয়ের কাছে ভালো যে জন। রেখো মহানবীর এই কথাটি স্মরণ, রেখো মহানবীর এই কথাটি স্মরণ, তোমার দাম্পত্য সুখ রবে বহল। তুমি যেই কলেজের প্রফেসর বউ সেই কলেজের প্রিন্সিপাল। তুমি যেই কলেজের প্রফেসর বউ সেই কলেজের প্রিন্সিপাল। চলে আর বলে বউকে কৌশলে ফাঁকি দিবা তুমি আর কত কাল। তুমি যেই কলেজের প্রফেসর বউ সেই কলেজের প্রিন্সিপাল। তুমি যেই কলেজের প্রফেসর বউ সেই কলেজের প্রিন্সিপাল।